চিংড়ি ভুনার অনন্য স্বাদ উপভোগ করুন। সহজ উপায়ে রান্না করুন এই মজাদার রেসিপি, যা আপনার খাওয়ার সময়কে করবে আরও বিশেষ। দেখে নিন কিভাবে কয়েকটি ধাপে তৈরি করবেন এই লোভনীয় রেসিপি। মিস করবেন না, আজই চেষ্টা করুন। So let's go to the video. রেসিপির জন্য কি কি উপকরণ লাগবে তা একটু দেখে নিই। পেঁয়াজ কুচি, মরিচ, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি ও প্রধান উপকরণ মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে তাতে ছেড়ে দিব সবগুলো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে হালকা নেড়েচেড়ে পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। দিয়ে দেব হাফ গ্লাস পরিমাণ পানি এবং 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো ও স্বাদমতো লবণ। সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে আসলে তাতে ছেড়ে দিব টমেটো কুচি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব চিংড়িগুলো। সামান্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে দিব এবং 10 মিনিট আরেকটু কষে নেব। ফাইনালি আমাদের চিংড়ি ভুনাটা হয়ে আসলে তাতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা যে কোনো তরকারিতে একটি আলাদা ফ্লেভার অ্যাড করে। সো চিংড়ি ভুনা একটি প্লেটে সার্ভ করে নিলাম। এটি খুবই সুস্বাদু হয়েছে। এরকম দেশীয় রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন।